जाना नहीं नैनो मिला के है सैया बेदर्दी सैया बेदर्दी चले जाना नहीं नैनो मिला के है सैया बेदर्दी सैया बेदर्दी चले जाना नहीं नैनो मिला के है सैया बेदर्दी सैया बेदर्दी। তখন ঠ্যাংখান নামাইতে কিছু বলবি?
কি হচ্ছে তোমার? টিহা দিয়ে কি করুম? যা জিগাইছি সেটা কও।
টাকা দিয়ে মিষ্টি কিনা খাবি? আমার একটা পোলা হয়েছে আর একটা মাইয়া হয়েছে, ওরা কান্তাছে ওয়া ওয়া ওয়া।
দূরও ফাইজলামি করো না তো, কি হয়েছে সেটা কও।
আরে আগল কি হইব? আই কি বদলাই গেছি নি আগল? আমি নোয়া জামা কাপড় কিনছি। আরে আমি কি চাইনিজ ভাষায় কথা বলছি না হিব্রু ভাষায় কথা বলছি? আমি যে রুম আসলাম ওই রুম আসলামই তো আছি, কি হইব নোয়া করি?
ফাইজলামি করো আমার লাগে। ধরো তোমার টাহা, কি হয়েছে সেটা কও।
আচ্ছা আমাকে আমি বানাই কই নি আগল। আচ্ছা আর হেঁটে একটা ফোড়া হয়েছে, মলম লাগাই দিবি নি ভাইয়া?
আচ্ছা দিমু, আগে কও কি হয়েছে।
বললাম তো ফোড়া হয়েছে,
ফাইজলামি করো আমার লাগে, আমি কিন্তু সব বুঝি।
তুই তো বুঝেই গেছিস, তুই চলে যা।
আমি বুঝি না, আমার কও।
আরে ওখানে এই কথা, আমি যেটা ঘটনা ঘটছে এটা যদি তোর আমি কয়ে দিই না, সপ্তাহে তুই যদি আবার কয়ে দাস আমার সর্বনাশ হয়ে যাবো ভাই।
উফ, ও কমু না, তুমি আমার কও।
আচ্ছা
আচ্ছা।
আচ্ছা কই কেন মনে কর যে ঘটনাটা ঘটছে এটা তুই যদি মনে কর তোর মাইয়া মানুষ পেট পিছলা কন তো যায় না, তুই দুম করি বড় ভাবিরে বলি দিলি, হেতি কইব কি, হেতি রাইতে বড় ভাইরে কইব, বড় ভাই কইব মাইজা ভাইরে, মাইজা ভাই কইব মাইজা ভাবিরে, আর তো সর্বনাশ হয়ে যাবে রে আগল। যা যা চলে যা বলছি তো।
আরে তুমি তো ঘটনাটাই কইলা না।
হুম বলি না কেন
কই?
তুই আমি কইম কেন? আচ্ছা আমি যদি ঘটনাটা তোরে কই তখন কাউকে কোয়া পারবি না।
উফ, কমু না, তুমি আমার কও।
শিওর?
হ্যাঁ শিওর।
শিওর?
শিওর।
আবার শিওর?
শিওর।
না তুই প্রমিস কর কাউকে বলবি না।
প্রমিস।
এই যে তুই এখন যে আরে তুই প্রমিস করলি, তুই জানো স্যার টেনশন নামিয়ে গেছে, আর আমার কোনো টেনশন নাই। কথাটা তুই আমার কারে বলবি না, মানে একদম টেনশন ফ্রি। কেন? আচ্ছা যা চলে যাও, বললাম তো চলে যা।
কি চলে? তুমি তো কইলে কবা।
আরে হাগল বলছি না।
আমি যাবো না, যতক্ষণ না কবা আমি যাবো না।
আচ্ছা যা, তুই এক কাম কর, এক কাপ সালই সাদায় সাদায় করে যা।
ছাদে যাবো না আমি।
চলে জানা नहीं नैनो मिला के है सैया बेदर्दी। सैया बेदर्दी।